তো ঘুরতে ঘুরতে এখন পৌঁছে গেছি দীঘা। আর দীঘাতে আজকে আমরা যে হোটেলে থাকবো সে হোটেলটি হচ্ছে Hotel Marine View. এই দেখতে পাচ্ছেন, এই হোটেলে আজকে আমরা থাকবো। চলুন হোটেলে গিয়ে কথা বলি আর রুমটাও দেখাবো আপনাদের কেমন রুমটা রয়েছে। থ্রি জিরো ফোর, এই হচ্ছে আমাদের রুম। ও এখানে একটা কি দিয়েছে এটা, ও ফিল্টার দিয়েছে জল রাখার জন্য। এখানে একটা ফ্রিজ রয়েছে, ছোট ফ্রিজ, দেখি কি আছে না, ফ্রিজ দিয়েছে। এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে জামা কাপড় রাখার জন্য ওয়ার্ডরোব। এই দেখুন মিরর, বেশ সুন্দর একটা বড় লার্জ মিরর রয়েছে। এটা ওয়াশরুম, ওয়াশরুমটা বেশ সুন্দর, সব থেকে এটা আমার পছন্দের washroom. Western commode, geyser, shower, ডাইভেটার, এখানে একটা বেসিন রয়েছে, মিরর, মিররটাও রয়েছে, কিন্তু মিররটাকে না একটু পরিষ্কার করেনি, মিররটাকে পরিষ্কার করেনি, এটা আমার কমপ্লেন থাকবে। এখানে একটা সোফা রয়েছে, সোফা রয়েছে বসার জন্য, রেস্ট নেওয়ার জন্য। আর এসি তো রয়েছে। আর এই যে দেখছেন এখানে টিভি রয়েছে একটা, আর এপাশে বেলকনি রয়েছে। ধরুন কোনো সময় রেস্ট নিতে হলে এই বেলকনিতে এসে দাঁড়ালেন, একটু রেস্ট নিলেন, সময় টময় কাটলেন। আমরা এখন লাঞ্চ করে নিয়েছি, লাঞ্চ ফাঞ্চ করে একটু ওই জন্য বসছি, একটু পরে বেরাবো, সি বিচে যাবো। ততক্ষণ অবধি টাটা, বাই বাই।